প্রেমের সেদিন এদিন। সেদিনও বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তখন যোগাযোগের সহজতম মাধ্যম বলতে ওই ল্যান্ডফোন আর হাতে লেখা চিঠি। ল্যান্ডফোনটা বেজে উঠতেই ছুটে গিয়ে ধরেছিল পাপিয়া। কেমন যেন মন বলছিল এটা তারই জন্য। ঠিক তাই করবী ফোনে বলল যে পাড়ার মোড়ে পারিজাত পাপিয়ার জন্য অপেক্ষা করছে। করবীর বাড়ি যেতে হবে এসব বাহানা দিয়ে পাপিয়া যেন এক্ষুনি বেরিয়ে আসে। করবী যত সহজে বলল, পাপিয়ার জন্য কাজটা ততটা সহজ ছিল না, কারণ মাকে কিছু বললেই হাজারো প্রশ্ন, আর পেট থেকে সত্যি কথাটা বের করে নেওয়ার চেষ্টা করা। তার উপরে আজকে তো বিশেষ দিন, অর্থাৎ পাপিয়ার উনিশতম জন্মদিন। তাই মায়ের প্রশ্নবানও বিশেষ হবে সে নিয়ে কোনো সন্দেহই নেই পাপিয়ার। আজ মা সারাদিন বাড়িতে ভালো ভালো রান্না করছেন, বাড়ি সাজাচ্ছেন, পাপিয়াকে খাওয়াচ্ছেন, বাবাকেও অফিস থেকে তাড়াতাড়ি ফেরার হুকুম জারি করেছেন। কলেজের বন্ধুদের ক্যান্টিনেই ছোটখাটো ট্রিট দিতে হয়েছে তাকে। আর ছোটবেলার দু তিনজন বন্ধু সন্ধেবেলা বাড়ি আসবে। করবীর ফোনটা আসার পর থেকেই পাপিয়ার ভীষণ অস্থির লাগছে। মনে হচ্ছে সব কিছুকে অগ্রাহ্য করে ছুটে চলে যাবে পারিজাতের কাছে। মাত্র কিছুদিন আগেই পারিজাতের সঙ্গে পরিচয়। করবীর বাড়িতে একদিন করবীর দাদার সঙ্গে এসেছিল। চোখে চোখ পড়তেই কেমন যেন দুর্বল হয়েছিল হৃদয়। একটু দেখা আরো অনেকটা দীর্ঘ হবার ইচ্ছে আকুল হয়েছিল। পারিজাতেরও একই অবস্থা হয়েছিল, সেটা অবশ্য পাপিয়া জানতে পেরেছিল পরে। করবী পরিচয় করিয়ে দিয়েছিল তার দাদার বন্ধু ইঞ্জিনিয়ারিংয়ের তৃতীয় বর্ষের ছাত্রটির সঙ্গে। কিছুদিন পরে করবীর হাতে পারিজাত পাঠিয়েছিল একটা চিঠি আর এক থোক লাল রঙ্গন ফুল। পাপিয়া ওই চিঠিটার অপেক্ষায় ছিল ঠিকই, তবে রঙ্গন ফুলটা অবাক করেছিল, কারণ বাকি বন্ধুদের তো প্রেমপত্রের সাথে গোলাপ পেতেই দেখে সে অভ্যস্ত ছিল। চিঠিটা খুলেই পাপিয়া হেসে ফেলেছিল, কারণ তাতে প্রিয়তমা বলে সম্বোধন করেছিল এই প্রথম কেউ। জীবনের প্রথম প্রেমপত্র আর তাতে প্রিয়তমা সম্বোধন পাপিয়াকে অনাবিল আনন্দে ভাসিয়ে নিয়ে গিয়েছিল।
প্রেম নিবেদনের সঙ্গেই নিজের পরিচয়, নিজের পছন্দ সব জানিয়েছিল ছ পাতার লম্বা চিঠিতে। আর শেষে লিখেছিল, গোলাপ দিলাম না বলে রাগ করো না যেন। আসলে গোলাপ ধরতে গিয়ে যদি কখনো তোমার হাতে কাঁটার আঘাত লাগে, আমি চাই না আমাদের সম্পর্কে কোনো আঘাত থাকুক। তাই গোলাপের সৌন্দর্যের প্রাচুর্যের চেয়ে আমাকে রঙ্গন, গুলঞ্চ এইসব ফুলের স্নিগ্ধতা বেশি আকৃষ্ট করে, তাই সেটাই দিলাম। পাপিয়া যে কতবার পড়েছিল সেই চিঠিটা তার ইয়ত্তা নেই। তারপর চিঠির আদান প্রদান শুরু হয়েছিল, আর মাঝে মাঝে লুকিয়ে একটুক্ষণ দেখা। এভাবেই প্রেমের সূত্রপাত। বাড়িতে ভীষণ রকম সাবধানতা বজায় রাখতে হতো, চিঠিগুলো সযত্নে লুকিয়ে রাখতে হতো। পাপিয়ার একটা নিজের ঘর আছে আর তার কোনো ভাই বোন নেই, এই জন্য তার কিছুটা রক্ষে। কিন্তু মা ফেলুদা কিংবা ব্যোমকেশকেও হার মানায়, তাই ভয় করে যে কখনো এই চিঠির সন্ধান যদি মা পায় তাহলে কপালে দুঃখ আছে। কিন্তু যৌবনের প্রথম ধাপে প্রেমের উন্মাদনায় সবাই বোধ হয় এভাবেই একটু বেপরোয়া হয়ে গা ভাসায়। পাপিয়াও তার ব্যতিক্রমী ছিল না। এই তিন মাসের প্রেমে পাপিয়া তার জন্মদিন পারিজাতকে না বললেও করবী এই খবরের সম্প্রচার করেছিল নিশ্চয়ই। তাই পারিজাত এসেছিল পাড়ার মোড়ে একবার কিছুক্ষণের জন্য দেখা করতে। পাপিয়া মাকে করবীর বাড়িতে যেতেই হবে বলে জেদ করে বেরিয়ে দেখা করতে যায়। ছাতা ছিল সঙ্গে, তবু বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস ভিজিয়েছিল পাপিয়াকে। ঊর্ধ্বশ্বাসে হাঁটতে হাঁটতে পৌঁছেছিল পারিজাতের কাছে। গিয়ে দেখল সাইকেলটা রাস্তার ধারে একটা গুলঞ্চ গাছের নিচে স্ট্যান্ড করে তার উপর বসে একটা প্যাকেট বুকে আগলে রেখেছে পারিজাত। চুপচাপ ভেজা রোগা প্যাংলা ছেলেটাকে দেখে সেদিনই পাপিয়ার মনে বিশ্বাসটা দৃঢ় হয়েছিল যে পারিজাতের চোখে শুধুই পাপিয়ার জন্য প্রেম, আর তা ভীষণ রকম গভীর। এই পারিজাতকেই সে তার আজীবনের সঙ্গী হিসেবে পেতে চেয়েছিল। তারপর পারিজাত ভয়ে ভয়ে পাপিয়ার হাতটা একটু বেশি শক্ত করে ধরে জন্মদিনের শুভেচ্ছা বার্তা দিয়েছিল, আর সেই বুকে আগলে রাখা প্যাকেটটা দিয়েছিল পাপিয়াকে। বলেছিল তার সঙ্গে বাবার টাকায় নয়, নিজের টিউশন পড়ানোর টাকা বাঁচিয়ে এই উপহার এনেছে সে। সদ্য গাছ থেকে ঝরে পড়া একটা সাদা গুলঞ্চ কুড়িয়ে নিয়ে পাপিয়াকে দিয়েছিল। সেটা নিয়ে বিনুনিতে গুজে নিয়েছিল পাপিয়া। পারিজাত মুগ্ধ হয়েছিল পাপিয়ার সৌন্দর্যে।
একটু আর কথার পরেই বাড়ি ফিরতে হয়েছিল পাপিয়াকে। ফিরেই সেই প্যাকেট খুলে দেখেছিল একটা গল্পের বই, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক, আর তার সঙ্গে একটা ক্যাসেট, যেটাতে পারিজাতের পছন্দের নানান গান সময় নিয়ে রেকর্ড করে উপহার দিয়েছিল। ওই ক্যাসেটটা জন্মদিনের রাতে অসংখ্যবার তার ওয়াকম্যানে শুনেছিল পাপিয়া, আর দু চোখে বুনে নিয়েছিল তাদের দুজনকে নিয়ে হাজারো লাল নীল স্বপ্নের জাল। সেই সব গিফট কিন্তু আজও পাপিয়ার কাছে রাখা আছে। এভাবেই প্রেমের শুরু, তারপর সেই প্রেম বিয়েতে পরিণতি পেয়েছে। দেখতে দেখতে আজ বিয়েরও প্রায় দশ বছর পেরিয়ে গেছে। পাপিয়া গৃহবধূ, তবে তার নিঃসন্তান জীবনটা এখন খুব বেশি একাকিত্বের ভার বহন করে চলেছে। আজও পাপিয়ার জন্মদিন, পঁয়ত্রিশতম জন্মদিন। আজ সকালবেলা পারিজাত জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে অফিসের জন্য বেরিয়ে গেছে। যাওয়ার পর থেকেই পাপিয়া অপেক্ষা করছে পারিজাতের ফোনের জন্য। আজ আর ল্যান্ড ফোন নয়, সেসব এখন অতীত। আজ হাতে মুঠো ফোনটা, যেটা ঘাটাঘাটি করছে অকারণেই। কখনো কখনো বন্ধু বা আত্মীয় স্বজনের শুভেচ্ছা বার্তার উত্তর দিচ্ছে। কিন্তু পারিজাত আজ অফিসে বোধহয় একটু বেশি ব্যস্ত, তাই তার কাছ থেকে আর কোনো ফোন বা মেসেজ আসছে না। পাপিয়া অনুভব করে যে তাদের প্রেমের বয়স বাড়ার সাথে সাথে কেমন যেন সে তার উত্তাপ হারিয়েছে। প্রেমও কি পুরনো হলে তার মূল্য কমতে থাকে? আজকাল দুজনের কথাবার্তা খুব কম হয়, গল্প করা, সিনেমা দেখা এসবও প্রায় হয় না বললেই চলে। পারিজাত আজকাল বড্ড বেশি ব্যস্ত থাকে। শেষমেশ সন্ধে সাড়ে সাতটায় মুঠো ফোনে ভেসে উঠল সেই বহু প্রতীক্ষিত নামটা, হাবি। ফোন ধরার পর পারিজাত বলল, শোনো, আজকে তো তোমাকে নিয়ে বাইরে খেতে যাব ভেবেছিলাম, কিন্তু বাইরে এমন বৃষ্টি যে কখন বাড়ি ফিরবো তাই বুঝতে পারছি না। ভেরি সরি, তবে তোমাকে রান্না করতে হবে না, বাইরে থেকে কিছু একটা আনিয়ে নেব ফিরে, বুঝলে? আর তোমার গিফটটাও পেন্ডিং রইল, বাড়ি ফিরে তারপর কথা হবে। পাপিয়া জোর করে হাসবার চেষ্টা করে বলল, ঠিক আছে, নো প্রবলেম, সাবধানে ফিরো। আর কিছু বলতে পারছিল না, গলাটা কেমন বন্ধ হয়ে আসছিল। চেপে রাখা সারা দিনের চোখের জলগুলো চোখ ফেটে বেরোতে চাইছিল। ফোনটা রেখে পাপিয়া বিছানায় শুয়ে পড়ে মনে মনে শুধু বলল, সেই প্রেমের দিনগুলোর ভালোবাসার সেই কালবৈশাখীটা আবার নেমে আসুক এই নিস্তরঙ্গ জীবনে। আর কিচ্ছু চাই না, আর কিচ্ছুটি না।